বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও রবের রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি বেশি ভালো আছি। মাত্র দুইটা ডিম দিয়ে যে এত নাস্তা হবে, এত সুন্দর নাস্তা না বানালে আসলে বোঝাই যাবে না যে কতটা মজার এবং হেলদি নাস্তা হয়েছে। তো শুরু করা যাক। মাত্র দুইটা ডিম, দেখলেই বুঝতে পারবা আসলে সত্যি না মিছা। ডিম দুইটা আমি অফ ক্যামেরায় সেদ্ধ করে নিয়েছি। তো এখন গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, তোমরা হাত দিয়ে ওই করতে পারো। তো কি অবস্থা, তোমরা কেমন আছো? আমি হীরা বলছি ওমান থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে ভালোবাসা এবং দোয়া দিয়ে শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটাও ভালো লাগবে, কারণ মাত্র দুইটা ডিম, এটা দিয়ে এত সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি, ব্রেকফাস্ট, নাস্তা যেটাই বলো সেটাই আছে এখানে, তাই না? তো দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। গ্রেট করা কিন্তু হয়ে গেছে। একটা কথা আজকে ভেবে দেখলাম যে মাত্র একটা পোকায় কামড় দিয়েছিল আজকে আমাকে। তো তার আগে উপকরণগুলো দিচ্ছি, যা যা বলছি: পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দেব আরও কিছু উপকরণ, দেখতে থাকো। একদম অল্প উপকরণই এই নাস্তাটা বানিয়েছি। দিয়েছি এইখানে লাল মরিচের গুঁড়ো এবং গরম মশলা হোমমেড সব কিছু আছে এইখানে। সব ধরনের মশলা একসাথে করে রেখে দিয়েছি, সেটাও দিয়ে দিছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন এখানে তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারো। বন্ধুরা, আমার কাছে কিন্তু কর্নফ্লাওয়ার ছিল না, যার জন্য আমার কেনা চালের গুঁড়া আছে, ওগুলি থেকে আমি অল্প করেই দিয়েছি, যেহেতু দুইটা ডিম মাত্র। আর বলতেই তো ভুলে যাই, আসলে কি বলবো, মনেই তো থাকে না। তোমরা এখানে আমি অফ ক্যামেরায় ছোট চামচের এক চা চামচ আদা রসুনের পেস্ট দিয়েছিলাম। গরম মশলা, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো এখানে লাগবে না, অত কালারের দরকার নেই, এমনিতেই একটা কালার চলে আসবে। তো এটাকে আমি কিন্তু সুন্দর করে মাখিয়ে একদম মিক্সড করে নিচ্ছি সব মশলাগুলি, যাতে একদম পারফেক্টভাবে সব জায়গায় যায়। তো এই যে একটা ব্যাটার গুলিয়ে নিছি, এইটা দিয়ে এটা এটা দিয়েই হবে আসল পাইলিংয়ের কাজ, দেখতে পারবা। এই তো এখন আমি অনেকক্ষণই হয়েছে আর কি রেখেছিলাম, এই যে ডোটা ডোয়ের মতোই হয়েছে আর কি। যাই হোক, এখন হাতে তালুতে নিয়ে আমি গোল গোল শেপ দিয়ে নিচ্ছি, একদম মিষ্টির মতো শেপ আর কি। এটা ডিমের নাস্তা বলতে পারো। তো কি বলতে লইছিলাম জানি, ও সাধারণত আজকে ছোট্ট একটা পোকায় আমাকে কামড় দিয়েছিল। তো কামড় দিছে, কি যে যন্ত্রণা সেটা বলে বোঝাতে পারবো না, এতটা মানে কি বলবো ভাষায় বোঝাতে পারবো না। তবে সেই জিনিসটা একটু শেয়ার করি তোমাদের সাথে করলাম। দেখো, সাধারণত একটা পোকায় কামড় দিছে, সেই কামড়ের যন্ত্রণা, সেই সেই কামড়ের এতটা যন্ত্রণা মানে কি বলবো, মানে কি ভাষায় বলতে হয়। কাপড় চেঞ্জ করলাম, তারপরে লাফালাফি তো কতক্ষণ করছি। ওই কবর এমন একটি জায়গা, ওখানে গিয়ে আমরা কি করে এই বড় বড় সাপ, বিচ্ছুর ছোবল, এ কি করে সম্ভব আমাদের? সুবহানাল্লাহ, ভাবতে খুবই অবাক লাগে। তো বন্ধুরা, এখানে আমি নাস্তাগুলি গোল গোল করে তৈরি করে আমি যে বেটারটা গুলিয়ে রেখেছিলাম সেটার মধ্যে একটু ভিজিয়ে তারপর কিন্তু আমি ব্রেড ব্রেড গামছে ব্রেড গামছের ভিতরে উল্টো করে নিয়ে তারপর কিন্তু একদম চুলায় চলে আসছি। এখন তো চুলায় ফ্রাই প্যানে দিয়েই দিছি, ভাজা হইতে থাকুক। এটা একদম হালকা আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে। এই নাস্তাটা এমন সুন্দর, এমন মজার একটি নাস্তা রেসিপি, বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকালের নাস্তায় খুবই মজার একটি নাস্তা। তোমরা দেখলেই বুঝতে পারবা যে আসলেই নাস্তাটা খুবই সহজ এবং সুন্দর।
বেশি একটা উপকরণও প্রয়োজন নাই, অল্প উপকরণে একদম খুব সহজভাবে তাড়াতাড়ি করেই এই নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে। মাত্র দুইটা ডিম, সাথে তো উপকরণ ছাড়া হয় না, সেটা তো লাগে। ভিতরে একদম খুবই সুন্দর সফট, বাইরে কিন্তু একদম মুসমুসে এবং বলতে পারো একটু যদি ঠান্ডা হয় তাহলে বেশি একটা ক্রিস্পি ভাব আসে। আমি কিন্তু এই নাস্তাটা রাতে বানিয়েছিলাম এবং রাতেই খেয়েছি, রাতেই খেয়েছি। এটা দিয়েই আজকে রাতের নাস্তা আমার হয়েছে, আর এটা দিয়েই রাতের খাবার একবারে ক্লিয়ার। আমার যে সন্ধ্যায় নাস্তা খায় ওই নাস্তাটা আমি খাই না, এমনিতেই তো মাশাআল্লাহ। তারপর আবার যদি সন্ধ্যায় খাই আবার রাতে খাই তাহলে তো দরজা দিয়ে চলাই সম্ভব হবে না। যাই হোক, মজা করলাম তোমাদের সাথে, যা কিছুই বলি তোমাদের সাথেই তো বলি আর কি, তাই না বন্ধুরা? ভিডিওর অবস্থা কিন্তু খুব বেশি একটা ভালো দেখাচ্ছে না, জানি না কেন এরকম হচ্ছে। লাইট তো মোটেই পড়ছে না। আমার এক বছর আগের ভিডিও দেখলেও আমার এখন অবাক লাগে। সে সময় আমি কিছু জানতাম না, বুঝতাম না তো, অথচ সে সময়ই ভালো ছিল। আর এখন যতটুকু তোমাদের কাছ থেকে ইউটিউব একটা মানে শিক্ষা ট্রেনিং সেন্টার, সেখান থেকে অনেক কিছু শিখেছি অনেক বন্ধুদের কাছ থেকে। এখন কেন এরকম হচ্ছে আমি বুঝতেছি না, জানি না কেন এরকম হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই জানে। ধৈর্যের ফল মিষ্টি হয় সেটা সবাই জানি, তবে ধৈর্য ধরে বসে আছি। চাইলেই আল্লাহ তাআলা চাইলেই সব কিছু সম্ভব। ও তো আমি কিন্তু নাস্তাগুলি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে সময় নিয়ে বাছতেছি, কিন্তু একদম বেশি তেল দেইনি। বেশি তেল দিলে ও তেলগুলো আবার কে খাবে। আর নাস্তাগুলিও কিন্তু অল্প করে তৈরি করছি। তোমরা কিন্তু এখানে চাইলে চারটা পাঁচটা ডিম দিয়ে করতে পারো, বেশি মানুষের খাওয়া যেহেতু। আর আমি যেহেতু একা মানুষ খাবো, এটা খাওয়ার মতো আর লোক তেমন একটা নাই, বাসায় আজকে কেউ নেই, সবাই বাহিরে আছে খাবে। তো সেই ক্ষেত্রে আমি অল্প করে বানিয়েছি, এখন বানানো শেষ আলহামদুলিল্লাহ। এখন আমি একটা প্লেটে টিস্যু দিয়ে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, যাতে তেলটা যেটুক থাকবে ওটা কিন্তু টিস্যুতে চুষে খাবে। এই তো সমস্ত নাস্তাগুলি আমার একদম ভাজা শেষ। এখন পরিবেশনের পালা। এই যে দেখো, এই এতগুলি হয়েছে দুইটা ডিমে। তোমরা যদি চারটা ডিম নাও ডাবল হবে। একটুখানি আমি সস দিয়ে পরিবেশন করলাম, আর সস দিয়ে শুধু পরিবেশন করিনি, আমি কিন্তু খেয়েও নিয়েছি। ভীষণ মজার হয়েছিল। তোমরা চাইলেই কিন্তু ট্রাই করে দেখতে পারো এরকম একটা নাস্তা। রমজান মাস সামনে আসছে, এই রমজানে কিন্তু এরকম নাস্তা একদম পারফেক্ট।
সন্ধ্যায় ইফতারের জন্য খুবই একটা জনপ্রিয় খাবার এটা, চাইলেও ট্রাই করতে পারো। আমি তো রমজান মাসে যদি আল্লাহ চায় সে ট্রাই করব।